নমস্কার বন্ধুরা, তো দুপুরের থালি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখি কি রান্না হয়েছে। এখানে ভাত রয়েছে, একটু গন্ধরাজ লেবু আছে ভাতের সাথে। এখানে উচ্ছে আলু একসাথে মাখানো রয়েছে। কলমি শাক ভাজা আছে, রসুন শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা আছে। এখানে মাছের ডিম, পটল, আলু দিয়ে তরকারি হয়েছে আর মুরগির মাংস। তো আজকের দুপুরের থালি এই অবধি। চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে।